আমরা কিন্তু আজকে এখানে চলে এসেছি বেলুট তালাপুকুর। এটা হচ্ছে আপনার কাজীপাড়া মোড় থেকে রক্ষা কালীতলা মন্দিরটা ক্রস করে তালা মসজিদ, তাই তো? তালা মসজিদের সামনে মসজিদ দেখতে পাচ্ছেন। এই মসজিদের সামনে পুকুরটা, এটাকে বেলুট গ্রামই বলে, বেলুট গ্রামের এটা বেলুট পুকুর বলতে পারেন, বেলুট তালা পুকুর। তো এই পুকুর আমরা চলে এসেছি। আর এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের মধ্যে একজন যিনি আছেন সায়নদা, একজন আছেন, নামটা একটু শুনে নেবো,
লক্ষ্য ভাই,
লক্ষ্য ভাই, আর একছে আলোদা।
আলাদা।
আচ্ছা, এই তিনজন ওনারা রয়েছেন। তো আমরা সায়নদার মুখ থেকে শুনে নেবো পুকুরটা সম্পর্কে। কবে পুকুরটা খুলছেন?
20শে আগস্ট, মানে আগস্টের 20 তারিখ থেকে।
আগস্ট মাসের 20 তারিখে। আচ্ছা, পাস কত কি করে রাখবেন আপনারা ভাবছেন?
ওই 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা, টোপের কি কোনো বিধিনিষেধ এখানে রয়েছে?
টোপের
মানে সুজি, ছাতু কিংবা বাদাম খোলের টোপ, কোনটা, মানে কিছু কি ছাড় আছে নাকি সবটাই অ্যালাউ আছে?
না, সবটা ওরা থাকবে না, ওই আপনার
টোপের
বাদাম খোলের টোপটা।
বাদাম ফুলের টোপটা
আচ্ছা, বাদাম খোলের টোপটা বাদ দিয়ে আপনারা মানে সুজি এবং ছাতু এবং পাউরুটি টোপ ফেলতে পারবেন, তাই তো? আচ্ছা, ছিপ ক গাছা করে করছেন?
কি বলে
3 গাছা করে।
3 গাছা করে। আচ্ছা, কাটার কোনো বিধিনিষেধ এমনি কিছু নেই?
হ্যাঁ, কাঁটার জিনিসের
সেরকম কিছু নেই। আচ্ছা, কাস্টিং ছিপ কি ফেলতে পারবে?
না, কাস্টিংটা ফেলা যাবে।
কাস্টিংটা অ্যালাউ করছেন না। আচ্ছা
ওই এমনি পুরনো যেসব হুইল ছিল না আগেকার দিনে,
আচ্ছা, নর্মাল আমরা যে বাংলা হুইল ইউজ করি সেই বাংলা হুইলটাই মানে ইউজ করতে হবে। আচ্ছা, আর বন্ধুরা আমরা জেনে নেবো এই পুকুরে সিট কটা আপনারা করছেন?
সিট আনুমানিক 40টা ধরেই চলুন,
40টা, দুপারে সিট হবে, তাই তো?
একটা কমও হতে পারে, একটা বেশিও হতে পারে,
আচ্ছা, এই পারে সিটটা হবে আর আমরা যে পারে দাঁড়িয়ে আছি সেই পারে সিটটা হবে। 40টা আশা করা যাচ্ছে। এবার এখনও যেহেতু সিট অ্যারেঞ্জমেন্ট করা হয়নি সেই হিসাবে যতগুলো হবে মোটামুটি 40টার কাছাকাছি বা 40টা হতে পারে, বেশিও হতে পারে।
দুটো একটা কমও হতে পারে, দুটো একটা বেশি হতে পারে।
আর এই পুকুরের বাকি নিয়মাবলী যেরকম আছে, যেরকম ভাষা, তলভাষা, অ্যান্টেনা জাতীয় টোপ, এগুলো অ্যালাউ একদমই করছেন না। আচ্ছা, আর মাছ কতটা কি পড়েছে একটু জেনে নেবো এখনো পর্যন্ত
মাছ এখনো পর্যন্ত আমাদের ওই 2400 কিলো, মানে 2.5 টন মতো মাছ ফেলা হয়েছে।
পড়েছে, কোন সাইজটা পড়েছে একটু যদি বলেন।
মাছ ফেলা হয়েছে আপনার ওই 1 কেজি থেকে 3.5 কেজি পর্যন্ত মাছটা ছাড়া হয়েছে এই মুহূর্তে,
আচ্ছা, এটা 2.5 টন মতো পড়ছে।
2.5 টন মতো।
আর কি, আর এরপরে কি প্রোগ্রাম, মানে প্রোগ্রাম আছে?
এরপর পড়বে আমাদের আরও ওই 1.5 কেজি থেকে 5 কেজি বা 6 কেজি
1.5 কেজি।
না, 5 কেজি, মানে 5 কেজি থেকে 8 কেজির মাছটা বলছেন।
পর্যন্ত, 5 কেজি থেকে 8 কেজি মাছটাও পড়বে, ওটা 1.5 টন মতো আরও ফেলবো।
আচ্ছা, আর রুই মৃগেল কিছু কি পড়বে এর মধ্যে?
রুই মৃগেলও পড়বে 1 টন মতো,
1 টন মতো, মানে আনুমানিক মোটামুটি মানে আশা করা যাচ্ছে 5 টন মতো, 5 টন মতো আপনারা মাছটা দিয়ে পুকুরটা চালানোর কথা চিন্তা ভাবনা করছেন।
4.5 থেকে 5 টন মতো মাছ ফেলবো।
তো বন্ধুরা, আমরা কিন্তু মোটামুটি শুনে নিলাম। আর একটা জিনিস আমরা শুনে নেবো, যদি ইনকেস প্রথম দিন মাছটা না খায় তো সেক্ষেত্রে কি কোনো ডিসিশন হবে প্রথম দিন?
সেটা মাছ না খেলে তা সেটা তো সেই মুহূর্তে চিন্তা ভাবনা করা যাবে।
আচ্ছা, মাছ না খেলে প্রথম দিন একটা চিন্তা ভাবনা করে মানে শিকারীদের সঙ্গে কথা বলে যেটা ভালো হবে সেটাই আপনারা করবেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা একটা আলোচনার মধ্যে যেটা ভালো হয় করা হবে, কারণ আমরা তো প্রথম করছি এটা, আমাদের বোঝাপড়ার মধ্যে এটা অ্যাডজাস্টিং করে নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুকুর পাড়ে কি খাওয়া দাওয়ার বন্দোবস্ত কিছু রাখছেন?
হ্যাঁ, যদি ওনারা ইয়ে করে তাহলে আমাদের ক্যান্টিন রাখবো, যদি ইয়ে করা হয়।
অবশ্যই, মানে চা বিস্কুট বা দুপুরের লাঞ্চের একটা বন্দোবস্ত আপনারা করছেন, জলের বন্দোবস্ত তো নিশ্চয়ই করবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, করে দেবো। জল তো থাকবে।
আচ্ছা, তো মোটামুটি বন্ধুরা আমরা কিন্তু সায়নদার মুখ থেকে শুনে নিলাম এই পুকুরটা সম্পর্কে। আর এই পুকুরের বাকি যেরকম গুগল ম্যাপ লোকেশন আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর এই পুকুর সম্বন্ধে সেরকম কিছু বলার নেই। আমরা জালের দিন এই পুকুরে অবশ্যই উপস্থিত থাকবো এবং কীরকম কী জালে মাছটা পড়ে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এর মাঝখানে যখন বড় মাছটা যখন পড়বে তার ভিডিও এনারা করে আমাকে পাঠাবেন, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, আর একটা কথা আপনাদের বলার, যারা আসবেন এই পুকুরে তারা নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই আসবেন, আমার কথায় বা ভিডিও দেখে নয়। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের নতুন কোনো ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন দুপারে কিন্তু সিট হবে, আমরা যে পার্টটা এসেছি সেই পার্টটা সিট হবে, আর এর ঠিক অপোজিট সাইডটাতেই কিন্তু সিটটা হবে। দেখিয়ে দিচ্ছি, মোটামুটি আনুমানিক 40টার কাছাকাছি সিট হবে, যেটুকুনি বোঝা যাচ্ছে আর কি পুকুরের লেন্থ ইয়ে অনুযায়ী। এখন এনারা সিট এখনও অ্যারেঞ্জমেন্ট করেননি, তো যেটুকুনি বোঝা যাচ্ছে মোটামুটি সাইডে কিছুটা বাদ দিয়ে আনুমানিক দুপাশে 20-20 40টার মতো সিট হবে। তো এই জায়গাগুলো অবশ্য পরিষ্কার করে দেওয়া হবে, আর বাকি এখান থেকে পুরো ভালো করে ভিউটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবং দুপারে সুন্দর সিমেন্টের রাস্তা রয়েছে। এই হচ্ছে মেন পুকুরটা, দেখতেই পাচ্ছেন। মোটামুটি লেন্থ কিন্তু ভালোই ছুটতে হবে আপনাদেরকে, আনুমানিক 40 ছিপের কাছাকাছি। এই জায়গাগুলো অবশ্য পরিষ্কার করে দেওয়া হবে যেখানটা সিট হবে এই জায়গাগুলোতে। আর এখানে কিছু সিট মাচায় হবে, দেখতেই পাচ্ছেন সব দিকে কিন্তু যাওয়া সম্ভব না বলে কিছু সিট কিন্তু এখানে মাচায় হবে। এখানে একটু দাঁড়ান দেখি 2 মিনিট। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিডল সিট, মিডল জায়গা। এ পাড়াও দেখতে পাচ্ছেন আর এ পাশটাও দেখতে পাচ্ছেন। এখানে মোটামুটি এই কলা গাছের কাছাকাছি কিন্তু মাঝখান থেকে একটা দড়ি থাকবে, এইরকম জায়গা থেকে দড়িটা থাকবে। এখান থেকে দুপাশের লেন্থটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এদিকেও কিন্তু প্রচুর লেন্থ, এদিকেও কিন্তু প্রচুর লেন্থ রয়েছে। আনুমানিক দুপাশ থেকে 40 ছিপ করে আপনাদের ছুটতে হবে, অনেকটাই বড় পুকুর।
আর এই পাশের রাস্তা দিয়ে আপনাদেরকে এই দিকটায় যেতে হবে। সিট নাম্বারগুলো এখনও করা সম্ভব হয়নি, যার জন্য সিট নাম্বারগুলো দেখাতে পারছি না। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সেই পুকুর। সব দিক থেকে মোটামুটি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই দিকটা বন্ধুরা একটু গাছপালা কম আছে, কিন্তু এই কর্নারের দিকটা একটু গাছপালা রয়েছে। এই দিকটায় সিট হবে আর ওই পাটটায় সিটটা হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেশ বড় পুকুর, 14 বিঘার প্লাস এই পুকুরটি। আর ওনাদের যারা পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বার অবশ্যই আমরা দিয়ে দেবো, আপনারা একবার কথা বলে নিতে পারেন বা পুকুর সম্বন্ধে জেনে নিতে পারেন। কীরকম কী টোপ হবে, কীরকম কী ছিপের বিধিনিষেধ সবটাই কিন্তু এখানে বলে দেওয়া থাকবে। আর অবশ্যই আপনারা একবার গুগল ম্যাপ লোকেশানটা একবার ফলো করবেন। গুগল ম্যাপ লোকেশানটা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা এই জায়গার অনায়াসে লোকেশন পেয়ে যাবেন, কিংবা পুকুর মালিককে ফোন করে আপনারা এখানকার অ্যাড্রেসটা জেনে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা পুকুরটা কিন্তু বেশ বড় এবং এনারা কিন্তু বেশ ভালো মাছ দিয়েই এবার পুকুরটা চালু করবেন, একেবারে নতুন পুকুর। সেরকমই আশা করা যাচ্ছে যে প্রথম দিন ভালোই মাছ খাওয়াবেন এনারা।